মা জোসনা হত্যা মামলার আসামির গ্রেফতার ও ফাঁসির দাবিতে এলাকাবাসীদের নিয়ে সন্তানদের মানববন্ধন। লক্ষ্মীপুর প্রতিনিধি। সম্প্রতি লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরভূতা গ্রামের আলাউদ্দিনকে কুপিয়ে আহত ও তার স্ত্রী জোসনা বেগমকে পরিকল্পিতভাবে রাতের আঁধারে কুপিয়ে হত্যার প্রতিবাদ ও খুনিকে ফাঁসির দাবিতে এলাকাবাসী ও স্বজনদের মানববন্ধন কর্মসূচি পালন। গতকাল বুধবার সকাল এগারোটায় ভবানীগঞ্জ ইউনিয়নের মেঘনা বাজারে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। এলাকাবাসী ও নিহতের স্বজনরা খুনি সিরাজ গ্যাংদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় এনে ফাঁসির কাষ্ঠে ঝোলানোর জন্য প্রশাসনের কাছে জোর দাবি করেন। মানববন্ধনে নিহতের পিতা ইসমাইল হোসেন ও নিহত জোসনার বোন ফ্যান্সি আক্তার কান্নাজড়িত কণ্ঠে বলেন,
রবিবারে রাত্রে আমি রাতের দেড়টার দিকে খবর আইছি, খবর আমি হুন্ডা দয়ে আইছি, আমি আইসা যেন আমার মাইয়া মৃত্যু হইয়া গেছে। আমার আমার সাতটা নাতি আছে আমার সামনে, আমার এই সাতটা নাতি আমি ফাঁসি চাই।
বড় ছেলে।
আমার
আপনি কি হত্যাকারীদেরকে চিহ্নিত করছিলেন?
যে যে
আপনার হত্যাকারী কারা?
আমার হত্যাকারী সিরাজ, মাহফুজ, নিজাম, আরো অনেক মানুষ আছে।
আর ওরা কি একই এলাকার নাকি?
এখলে না, একে এলাকার, একে এলাকার।
এই হত্যাকারীরা কি একই এলাকার? আপনি
কি হবে? আমার বোনের বাচ্চাদের সামনে তাদের হত্যা করে হয়েছে, তাদের মারছে, তাদের লবণ কেরোসিন বস্তা আনছে, তাদের কবর দিবে, তার জন্য তারা বাচ্চারা পলাই রয়েছে।
লবণ মরিচ লয়ে আইছে, লাগাতে গর্ত করছে, গায়ে দিব মারি অন্য কে কি
তাদের বড় ছেলেরে তারা কুবিয়ে কুবিয়ে হত্যা করতে চাইছিল, তারা পারে না, তারা দা মারছে, পারে না, বাচ্চা পলাই গেছে।
তাদের পরিকল্পনা ছিল বাড়ির মধ্যে গায়ে দিব গর্ত করি,
তার জন্য আমার বোনের মুখ ধরে আমার বোনকে হত্যা করছে। আমরা তার বিচার চাই, তার ফাঁসি চাই।
তাদের পরিকল্পনা ছিল গর্ত করে গায়ে দিব মারি, অন্য এগুলা
আমাদের তারা ফ্যামিলি, আমার বোনের ফ্যামিলি সব শেষ করেছে।
যে কইবার মতন না, কোনো মা বাবার সন্তান এভাবে জন্মিত হয় নাই, এমন ভাবে আমার বোনকে হত্যা করা হয়েছে, আমার বোনের জামাইরে হত্যা করা হয়েছে, আমার বোনের জামাইরে আমার বোনের অত্যাচারের পরে এই পোলা ফাইনরে ধরি তারা দা মারি তাদেরকে হুলাইন রে অনেক চেষ্টা করছে হত্যা করবার লাইন, হুলাইন ছুটি যাই গেছে।
তাহলে আমরা এটা কখনো মানবো না, আমরা এটা ফাঁসি চাই। এ বাচ্চাগুলা কার কাছে থাকবে? কে আমার বাচ্চাগুলা দেখবে? কার কে চাইবে?
তারপরে এই চারটা পোলা ফাইনরে দুয়াইয়া বাগ বাগিচা ভরার পরে আমার বোনটা নির্মম ভাবে হত্যা করেছে, যে বলার মতন না, যেটা বলার বাইরে।
আরেকটা আরেকটা বাচ্চা আছে, ওটা ছোট, ওটা ওর আপুর কাছে। এখন ওই বাচ্চাটা আইতে চায় না, ভয় পাইছে। এ বাচ্চা আজকে পাঁচ দিন কিছু খাইতে চায় না, এ বাচ্চা না খাই থাকে।
আমার বোনের উপরে এমন নির্যাতন হয়েছে, আমরা তার পেশায় আমার বোনের খন্তা দিয়ে মারছে, ছুরি দিয়ে মারছে, লবণ আনছে, আমার বোনের হাতি ফেলাই দিবে। এই খুনি, খুনিরা।
মায়ের খুনিদের ফাঁসি দাবি করে নিহত জোসনার সন্তানরা বলেন,
আপনারা পিছনে থাকবেন, সবাই পিছনে। স্লোগান দিবেন।
বলে আমার মা হত্যাকারী, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। তার যতগুলো
সিরাজ সিরাজ মারছে, হেতেনে সব ছেলে মারছে, মাহফুজ মারছে, মাহফুজের ভাই নিজাম সে মারছে, সে দুইটা ছেলে, ছেলে দুজন মারছে, হেতেনের ওয়াইফ মারছে, সিরাজ সিরাজের ওয়াইফ মারছে।
ছোটটা কোনটা? এটা হইলো।
তাদের বিচার চাই। ওর তো আমার মারে মারছে, আজ আমাদের মারবে, পরের দিন আপনাদের মারবে, পরের দিন সবার মধ্যে একজনকে মারবে, সেই জন্য আমি তাদের ফাঁসি চাই।
এই সময় মানববন্ধনে উপস্থিত হয়ে ঘটনার বর্ণনা দিয়ে এলাকাবাসী বলেন,
স্যার, এগুলো তো হেতারা ছাড়া অন্য কেউ আসার জায়গা নেই, মানে হয়তো কইতো কুমি চলে গেছে।
অন্য কেউ নাই। দুইটা খাতা করছে এগো বাপ পুত এরা ছয়জন, দুইটা খাতা করছে কারা আলাই বেল্লাই মানুষ ছয়জন।
আমরা জীবনও তো এই লাশ কেন এই হেরা দুবে খাতা করছে, মাহি ছজন, বউ জামাই ছজন, মানে ছেলে সকালে।
আমরা যথেষ্ট পরিমাণ তার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
এই এখন আমরা এই ফোনিতে ফাঁসি চাই, এক কথায় শেষ।
ইয়ার আগে ইয়ার আগে লাড়ে নোড়া খাইছে, লাড়ে ভূমিকা নিচ্ছে। আমি বাড়ি যাই, যেদিন মাহফুজ বাড়িতে আসে, দিনে মাহফুজ বাড়িতে আসে, রাইতে হত্যা করে। এই।
এ সময় ইউপি সদস্য আহসানুল্লাহ মানববন্ধনে উপস্থিত হয়ে অবিলম্বে খুনিদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দাবি করে বলেন,
এই অনাকাঙ্ক্ষিত একটি পরিকল্পিত হত্যার বিচারের প্রতিবাদে আজকের এই এলাকাবাসীর এবং আমাদের মেঘনা বাজারের দাবি যে যারা এই হত্যার সাথে জড়িত আছেন অবিলম্বে তাদের গ্রেফতার করে ফাঁসির দাবিতে এলাকাবাসী মানববন্ধন আজকে করছেন। আমি এলাকাবাসীর পক্ষ থেকেও আমারও দাবি এই হত্যা, নৃশংস হত্যার বিচার এবং তাদের ফাঁসি। আমরা।
উল্লেখ্য, পূর্বশত্রুতার জের ধরে গভীর রাতে লক্ষ্মীপুরে জোসনা আক্তার নামে গৃহবধূ ও তার স্বামী আলাউদ্দিনকে কুপিয়েছে প্রতিপক্ষের লোকজন। ঘটনার পরপরই জোসনার মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় নিহতের স্বামী আলাউদ্দিনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার রাত আড়াইটার দিকে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরবুতা গ্রামের মেঘনাবাজার এলাকার নুরুল হকের বাড়িতে এ ঘটনা ঘটে। আহত আলাউদ্দিন ওই বাড়ির মৃত শাহ আলমের ছেলে। তিনি পেশায় একজন সাউন্ড সিস্টেম ব্যবসায়ী। এ হত্যাকাণ্ডে অভিযুক্তরা হলেন মেঘনাবাজার এলাকার পার্শ্ববর্তী বকুলের বাপের বাড়ির আব্দুর রবের ছেলে সিরাজ, মাহফুজ ও নিজাম। তারা সম্পর্কে আলাউদ্দিনের খালাতো ভাই।